শেষ পর্যন্ত একটা চোরের সাথে।
উনি ধরা পড়েছে তাই চোর, ধরা না পড়লে সবাই সাধু আব্বাজান।
আগুন দেই তোমার পরিকল্পনার মুখে। রাইতের মধ্যে পুলাডারে বিদায় করো, নয়তো মুখে চুনকালি পড়বো কয়ে রাখলাম।
ইরফান,
আমি কিন্তু সন্ধান পাইছি এক অমূল্য সম্পদের।
হ্যাঁ, কোথায় পাইছিস? কি সম্পদ?
আছে আছে, যদি আনবের পারি বদলাই যাবেন আপনি। আগামী ভোটে চেয়ারম্যানের আসনটা আপনারই হইব।
আনবি, অবশ্যই আনবি, আজ রাইতেই আনবি তুই সেই অমূল্য সম্পদ। যা,
যে
বদলায় যাব আমি, মেম্বার থেকে চেয়ারম্যান, তারপর এমপি, মন্ত্রী।
স্বপ্নরথে চড়ে বসে সে আকাশ ভ্রমণের নেশায়।
ভ্রমণ ক্লান্ত দু চোখ দিগন্তের সীমারেখায় দেখে সোনা খচিত অট্টালিকা। ইরফানের মতো নিপুণ খোদাইকর সযত্নে ভরে দেবে তাল তাল সোনা দিয়ে। ওদিকে ইরফান রাত্রি মন্থন করে সুড়ঙ্গ খুঁড়ে চলেছে শেকড়ের সন্ধানে।
আজ রাতের পরে উষা ভোর তার হবে বলে
যে আলোয় তার মূল উপমূল খুঁজে পাবে মাটি,
দিগন্ত পানে প্রসারিত হবে শাখা প্রশাখা।
পত্র পুষ্পে শিহরণ জাগবে বসন্ত বাতাসে।
রাত্রিব্যাপী স্বপ্ন ভ্রমণ পরবর্তী সকাল।
মৃদু হাওয়ায় শিহরণ জাগে লিয়াকত মেম্বারের মনে।
সাধের রঙিন ঘুরতি মনের আকাশে উড়িয়ে দিয়েছে সে স্বপ্নের সুতোয় বেঁধে।
নাটাই হাতে দোল খাওয়ায় নিজের খেয়াল খুশি মতো।
তখন অমূল্য সম্পদের বোঝা কাঁধে বয়ে নিয়ে আসে চোর যুবকটি।
আনসাস বাজান, আনসাস, কি সম্পদ আনসাস আমার জন্য?
এত ব্যস্ত হয়েন না কাকা, মনটা শক্ত করেন।
আরে আমি শক্ত আছি, কি সম্পদ আনসাস আমার জন্য? খোল, তাড়াতাড়ি খোল।
ওই যে গল্প আছে না, এক ভিখারি লটারিতে লাখ টিহা পাইল, একসাথে এত টিহা দেখা আনন্দে সে হাট ফেল।
তুই আমার ভিখারি কইলি,
আমি যা সম্পদ আনছি তার তুলনায় আপনি কিছুই না।
কস কি তুই? আমার তিন পুরুষ বৈশাখ খাইলি আমার সম্পদ ফুরাইব না, আর তুই কস কিছুই না। এই কি সম্পদ আছে আমার জন্য? খোল, তাড়াতাড়ি খোল। আরে কি হইলো? খোল তো, খোল খোল।
এই নেন।
শালার চোর! এই তোরা কে কোথা আছিস? তাড়াতাড়ি আসুন, দরিয়ান।
কি হয়েছে আব্বাজান, কি হয়েছে?
কি হয়েছে? সাত সকালে চিল্লাও কে?
শালার চোর আমার অমূল্য সম্পদ দিতে চায়।
ও, তারে নিয়ে তোমার এই পরিকল্পনা?
না মানে কঙ্কাল।
কঙ্কাল?
না,
কিসের কঙ্কাল?
কঙ্কাল না, আপনার কাছে যা কঙ্কাল, আমার কাছে তো অমূল্য সম্পদ, আমার শিকড়। এই শিকড় মাটিতে আঁকড়ায়া আমি মাথা তুইলা বাসুম, বুক ভইরা শ্বাস নিমু, দুই চোখ ভইরা দুনিয়ার সৌন্দর্য দেখুম। মা, মারে, চুরির অপরাধে তুই আমারে ছাইরা গেলি মা। আজ দেখলি না তোর চোর পোলা মাটির জটর থেকে কি অমূল্য সম্পদ চুরি করছে মা। একবার তুই এসে দেখ, একবার তুই এসে দেখ মা, একবার তুই এসে দেখ।
শালার চোর ভেলকিবাজি করে ফায়দা লুটতে চাস।
দেখ।
এই কিরা কিরা তুই, কি তোর পরিচয়?
আমি এরফান, আপনার লালসার শিক্ষক রমেদ আলী আর কুলসুম বেগমের পোলা।
মিথ্যা কথা, উমেদ আলীর কোনো সন্তান ছিল না। এই উমেদ আলী তো কোনো সন্তান ছিল না, তাই না? উমেদ আলী তো কোনো সন্তান ছিল না।
আপনি তাই জানেন, কিন্তু জানেন না যে রাইতে আমার বাজানরে খুন করেন, আমার মা রানীর মধ্যে ফ্যানের খুব বসান, আমার মার গর্ভে আমার বয়স তখন 2 মাস। আপনি জানেন না ওই কুলসুম বেগমের গর্ভে ধীরে ধীরে বড় হইতেছে আপনার মুখোশ উন্মোচনকারী।
মিথ্যা কথা, সব মিথ্যা কথা। শালার চোর গল্প সাজায় আমার বিপদে ফেলাইতে চাও।
না, এক বিন্দু মিথ্যা না। মনে পড়ে প্রায় 30 বছর আগে এক বৈশাখীর আন্ধার রাইতে আমার বাজান বাড়ির গড়ান পারে পেশাব ফিরার বইছিল। আমার মা খুব পিরালো জ্বালায়া খাড়ায় আসিল মধ্যে উঠানে। হঠাৎ কাল বৈশাখী শুরু হয়, দমকে দমকে বাতাস, কুপিরালো নিভে যায়। এক কূপে আমার বাজানের মাথাটা ঘাট থেকে নামাই দিছিলেন। আমার মায়ের চিৎকার দিছিল, তার রানীর মধ্যে বসাইছেন আরেক কূপ। তারপরে তুমুল বৃষ্টি, আমার মা জীবন নিয়ে পালায় বাসে, বাসে আমি আর আপনি সেই সুযোগে খাড়া গর্ত কইরা বাজানের লাশ মাটি চাপা দিছেন।
সবাই জানে অভাবের তাড়নায় ভিটে বাড়ি বেচা দিয়া আমার মাই বাপে চইলা গেছে। আমার বাজানে সবকিছু নিয়া যে কলার ঝাড় উৎসর্গ করছেন, ওই কলার ঝাড় আমি গত রাইতে লন্ডভন্ড কইরা এই অমূল্য সম্পদ তুইলা আনছি। যান, দেখেন দেখেন আপনার কলার ঝাড়, যান। আমার বাজানে তো ভালো মানুষ আছিল, মজুর খাইটা খাইতো, তার লাশের নেগে 3.5 হাত জায়গা আপনি দেন নাই। আপনি যে 3.5 হাত পাইবেন তার নিশ্চয়তা কি? কোনো নিশ্চয়তা নাই। তবে কিসের নিগা, কিসের নেশাই রক্তপাত, হানাহানি? ওমা মাগো, ওমা
কি হয়েছে আব্বাজান? কি হয়েছে আপনার? কি হয়েছে?
ওমা,
ও আম্মা, আব্বাজান কেমন জানি করতেছে। আম্মা, ও আম্মা,
প্রায় 30 বছর আগে বৃষ্টি ভেজা অবস্থায় যখন ঘরে ফিরছিল তখনও এরকম হিসকে উঠছিল, তাতে কিছুই হয় নাই।
আপনি কোথায় যান? ও আম্মা, সে তো চলে যায়। আম্মা, ও আম্মা, আম্মা সে তো চলে যায়।
বাবা ইরফান, মিথ্যার প্রাচুর্য আর লালসার দলিল এই আমি ছিঁড়ে ফেললাম বাবা।
ইরফানের চোখ সজল হয়ে ওঠে। এই মাতৃস্নেহ এবং খনির অকৃত্রিম প্রেম সে অস্বীকার করে না, কিন্তু গ্রহণ করতেও পারে না। স্বপ্ন ছায়ার মায়াভূমিতে দাঁড়িয়ে বাপমাহীন শূন্য ভিটায় নিঃশব্দের হাহাকার শোনে সে।
নাই, তামাম সংসার ইরফানের সুখ নাই, শান্তি নাই। এই পাঁজরের নিচে শাওনের পদ্মার ঢেউ গর্জায়, শোষায়, ভাঙনে একাকার কইরা ভাসায় নিয়ে যায়। এই জীবনে তার কুল নাই, কিনার নাই।
ইরফানের দুই চোখে অকুল সমুদ্র।
মাতৃজঠরের দুয়ার ঘুচিয়ে আলো দেখবার পূর্বেই উচ্ছেদ যন্ত্রণায় বিচ্ছেদের কষ্টদানা ছড়িয়ে দেয়। যাও তবে প্রেম, ঢেউয়ের ফনার শীর্ষে ফেনায় ফেনায় ভেসে যাও।
আমার শূন্য ভিটের হলদে পক্ষী হয়ে উড়ে যাও।
ওই দিগন্ত সীমানার ওপারে আমার অদেখা ভুবনে।
বাতাসের মুখে দোয়েল শীষ হয়ে ভেসে যাও।
হানাহানি ও রক্তস্রোতের বিপরীতে সম্ভোগের অধিক সুখস্রোত হয়ে বয়ে যাও।
যাও তবে প্রেম, যাও।